দর্শক আসসালামু আলাইকুম। কি বলবো বলেন, বাংলাদেশ কিন্তু আজকেও পাকিস্তানের সাথে হেরে গেছে। মানে Bangladesh has been white washed by Pakistan. মানে 3 ম্যাচের টি-20 সিরিজে বাংলাদেশকে একদম হোয়াইট ওয়াশ করে ধুয়ে ধবধবা সাদা করে দিয়েছে, একদম হুইল পাউডার দিয়ে, ফার্স্ট ওয়াশ দিয়ে, যাই বলেন না কেন, রিন দিয়ে একদম হোয়াইট ওয়াশ করে দিয়েছে। কিন্তু তবে আজকে একটা জিনিস ভালো লেগেছিল বাংলাদেশে, সেটা হচ্ছে বাংলাদেশের opening partnership. Oh wow, just wow, just wow. এরকম খেলা যদি বাংলাদেশ অলওয়েজ খেলতে পারে তাহলে একটা ভালো কিছু অর্জন করা যায়, ভালো কিছু বলা যায় দেশটাকে নিয়ে। যে আজকে পারভেজ হোসেন ইমন আর তানজিদ হোসেন তামিম যেইভাবে একটা ওপেনিং পার্টনারশিপে বাংলাদেশের সূচনা এনে দিয়েছিল, 10 ওভারে 100 রানই যেই একটা সূচনা এনেছিল, সেইখান থেকে বাংলাদেশ যদি পরবর্তী আরো 10 ওভারে আরো 110-15 রান করতে না পারে, সেখানে পাকিস্তানের মতো একটা টিমকে তাদের মাটিতে আপনারা হারাবেন তো দূরের কথা, কম্পিটিশনও করা ইম্পসিবল ব্যাপার। হ্যাঁ, ঠিক সেই জিনিসটাই হয়েছে। 197 রান করেছিল বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে, 198 রানের টার্গেটে খেলতে নেমে পাকিস্তান কিন্তু 17 ওভার 3 বলের মধ্যেই ম্যাচটা জিতে গেছে। আর এমন পিটানি পিটাইলো আজকে বাংলাদেশের বোলারদেরকে, মানে আনবিলিভেবল পিটানি পিটাইছে ভাই, আনবিলিভেবল পিটানি পিটাইছে। একমাত্র মেহেদী হাসান মিরাজের ইকোনমিক রেট ছিল 8, 3 ওভার বল করে 24 রান দিয়েছে। আর বাকি সবাই হাসান মাহমুদ 12, আপনার রিশাদ হোসেন 3 ওভার বল করে 39, 13, তারপরে আপনার শামীম হোসেন 14, আর শেষের দিকে তাওহিদ হৃদয় আজকে বোলিং করছেন, 3টা বল করছেন, তাওহিদ হৃদয় 15 রান দিয়েছেন। তো যাই হোক, এটা বাংলাদেশের কপালেই ছিল। বাংলাদেশ যেদিন আমাদের সমস্যাটা কোন জায়গায় আসলে, আমরা কখনো ব্যাটিং ভালো করি না, কখনো ব্যাটিং ভালো করলে বোলিং ভালো করি না। অ্যাজ এ গ্রুপ আমাদের কোনো কিছু হয় না, আমরা ফিল্ডিং ভালো করি না। ফিল্ডিং করতে গেলে কেন জানি আমাদের শরীর চলে না, আমাদের শরীর ব্যথা লাগে, শরীরগুলো যেন ভার হয়ে যায়। বাংলাদেশের অনেক ক্রিকেটার দেখেছি যে ক্যাচ হওয়ার সম্ভাবনা আমাদের কাছে যখন টিভি স্ক্রিনে আমরা দেখি মনে হয় যেন ক্যাচ হবে, কিন্তু সেগুলো এক ড্রপ করে প্লেয়ারের হাতে যায়। প্লেয়াররা চেষ্টা করে না যে একটু সামনের দিকে এগিয়ে যে একটু ক্যাচ বানানোর চেষ্টা করে, হাফ চান্স গুলোকে একটু চান্সে বানানোর চেষ্টা করে। সেই জিনিসগুলা বাংলাদেশ চেষ্টাই করে না, বাংলাদেশ চেষ্টাই করে না। আসলে আজকে রান কিন্তু বেশ একটা খারাপ হয় নাই, বাট পাকিস্তানের ওইরকম পিচে 200 ক্রস করাটা ভাই যে কোনো টিমের জন্য একটা আরামসে ব্যাপার, অনায়াসে ব্যাপার। আগের দুই ম্যাচে যে পাকিস্তান 201 করেছিল, আমার কাছে মনে হচ্ছে যেন পাকিস্তান এবারে স্কোর করেছিল 201 চেস করে বাংলাদেশের জেতা উচিত ছিল, সেখানে 197 করছে আজকে বাংলাদেশ। পাকিস্তান তো আর বাংলাদেশ না যে বাংলাদেশের মতো ইয়ে করে দিবে। আজকে সেম জিনিস হচ্ছে, দেখেন ভাই, বাংলাদেশের খেলাটা যখন মিডল অর্ডারদের উপরে দায়িত্বটা এসে পড়ে, মিডল অর্ডাররা ঠিক মতো রান করতে পারে না, পেস বল খেলতে পারে না, স্পিনারদের এগেনস্টে সিঙ্গেল বের করতে পারে না। এই হচ্ছে আমাদের মূলত মূল সমস্যাগুলো। সবচেয়ে বড় কথা, আজকে যদি আপনি বাংলাদেশ আর পাকিস্তানের খেলা দেখে থাকেন আর বাংলাদেশের বোলারদের বোলিং যদি দেখে থাকেন, তাহলে আপনি বলবেন যে এরকম বাজে বোলিং ভাই আইসিসির আর কোনো টিম করে না। এত বাজে বোলিং, এত শর্ট পিচ ডেলিভারি, এত শর্ট ডেলিভারি, এত আপনার ব্যাটের সামনে বল, চিন্তাও করতে পারবেন না। আপনি শুধু তাকায় তাকায় দেখবেন যে বোলাররা বলটা ফেলতেছে কোথায়। ওই বল ভাই বিশ্বাস করেন, ট্রাস্ট মি, যদি আপনিও ব্যাটিং করেন আপনিও খেলতে পারবেন, আমিও পারবো, আমরা যে কেউ পারবো। যে ধরনের বোলিং করছে আজকে, মানে কি বলবো, এত বাজে বোলিং বাংলাদেশের বোলারদের। ওই যে মুভিতে দেখায় মাঝে মধ্যে যে একটা করে পয়সা রাখে জায়গায়, স্ট্যাম্পের আগে একটা করে পয়সা রাখে ফর স্পটের জন্য, স্পট ফিক্স করার জন্য, যে ওই স্পটটাতে আমি বলটা ফেলবো, বলটা করবো। কিন্তু আসলে এরকম টেন্ডেন্সি কোন বোলারের আছে বাংলাদেশের? কোন বোলারের আছে বলতে পারেন? একজন বোলার তেমন দেখবেন না যে বাসায় নিজের জন্য আলাদা পিচ তৈরি করে, নিজের জন্য আলাদা একটা বল প্র্যাকটিস করার একটা জায়গা করে, 22 গজের একটা জায়গা তৈরি করে এখানে পয়সা ফেলে বল করতেছি, এরকম ডেডিকেশনওয়ালা বোলার কি বাংলাদেশে আছে? আমার কাছে তো মনে হয় না আছে। আপনার কাছে কি তাই মনে হয় আছে? এত বাজে বল কিভাবে করে? মোহাম্মদ হারিস পাকিস্তানের ক্যারিয়ারের প্রথম 100টা তুলে নিছে, 47 বলে 104 রানের একটা মানে 100 ক্রস করে ফেলছে। মানে মোহাম্মদ হারিস আসলে আমার কাছে তারা দেখলে মনে হয় আন্তাজি ব্যাট চালায়। সেই মোহাম্মদ হারিসও আজকে বাংলাদেশের এগেনস্টে 100 করে, এটাও আসলে দেখা লাগে। আমি হারিসের 100টাকে ছোট করে দেখছি না, বাট হারিসকে যে আপনি আউট করবেন, আউট করার মতো বল কয়টা করছেন? রিশাদ হোসেন বাংলাদেশের ফ্রন্টলাইন লেগ স্পিনার, এত বেশি হাইপ উঠতেছে যাকে নিয়ে, সেই রিশাদ হোসেন এত মার খান, এত মার খান, একটা জায়গায় বল ফেলেন না আপনি, আপনি ব্যাটের সামনে বল দেন না, একটু বল একটু টার্ন ফেলে আউট হইতে পারে, কিন্তু তা না করে আপনি বলের পর বল শর্ট পিচ, বলের পর বল শর্ট পিচ। হাসান মাহমুদের বোলিং বল করে যেমন 22 গজের সামনে নিতেই পারতেছে না, ব্যাটসম্যানকে যে আসলে বলটা আটকাতে হবে, ঠেকাইতে হবে, সেরকম কোন ধরনের বল ব্যাটসম্যানকে দিতেই পারেন না, খালি শর্ট ডেলিভারি। ভাই মিডল পিচেরও অনেক দূরে বল পড়ে, সেই জিনিসগুলা ব্যাটসম্যানরা দেখে দেখে ছক্কা মারছে আজকে, দেখে দেখে ছক্কা, দেখে দেখে চার। এই সমস্যার সমাধান কে করবে? কখনো আমরা ব্যাটিং ভালো করি, কখনো আমরা বোলিং ভালো করি। এই যে সারাদিন কথা বলে যায় বাংলাদেশ টিম নিয়ে, বাংলাদেশ টিম আজকে ভালো খেলছে, এটা করছে সেটা করছে, বিশ্বাস করেন আজকে না কেন জানি মনে হচ্ছিল বাংলাদেশ একটা টাফ কম্পিটিশন দিবে। জিতবে ভাবি নাই, জিতবে ভাবি নাই, ট্রাস্ট মি, জিতবে ভাবি নাই, বাট ভাবছিলাম একটা টাফ কম্পিটিশন দিবে, হয়তো শেষে গিয়ে কিছু একটা হইলে হইতেও পারে, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম। বাট যেভাবে পাকিস্তান ব্যাটিং করলো আর যেভাবে বাংলাদেশ বোলিং করলো, যদি বাংলাদেশের স্কোর 230 রান হইতো ভাই, পাকিস্তান জিতে যেত, জিতে যেত পাকিস্তান। তারপরও আপনারা ভালো জানেন, আপনারা ভালো বোঝেন, আপনাদের কি মনে হয় আজকে বাংলাদেশের ল্যাকিংসটা কোথায় ছিল? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।